সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমরা যে যে ডালগুলোর ভিতরে বাঙ্গি আসে না, সেগুলির ভিতরে আমরা কিভাবে বাঙ্গি আনতে পারি সেই বিষয়ে আজকে একটা ভিডিও নিয়ে আসছি। আপনারা যারা কন্টিনিউ আমার ভিডিও দেখেন আপনারা বলতে পারবেন এই ডালটার ভিতরে আগে বাঙ্গি ছিল, এই যে এই ডালটার মধ্যে বাঙ্গি ছিল, কিন্তু এই ডালটার ভিতরে বাঙ্গি ছিল না। তখন আমি এই যে এটা কাটিং করে দিছি। এটা কাটিং করে দেওয়ার পরে দেখেন আলহামদুলিল্লাহ, এই যে দেখেন এইখান থেকে আরেকটা ডাল বের হইয়া এই যে এইখানে বাঙ্গি হয়েছে, এই যে এইখানে বাঙ্গি হয়েছে। তারপরে এই যে দেখেন এখানেও আপনার নতুন নতুন ফুল আসতেছে। তো আমি কি করব, আমি এখন এই যে এইটাকেও কেটে দেব। এই যে দেখেন আমরা এইভাবে কেটে দেব। তারপর আমি যদি দেখি আপনার আরেকটু যদি দেখি, যেমন মনে করেন এই ডালটা তো বাঙ্গি ছিল না, পরে আমি এইখানে কাটিং করে দিছি, দেওয়ার পরে এই যে দেখেন বাঙ্গি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তারপরে আরেকটু দেখেন আপনারা, এটা কি জানি এঁচড় দিছে ভাই, এই এঁচড় দেওয়ার পরে আপনার এই যে দেখেন বাঙ্গিটা ফেটে গেছে, বাঙ্গি পড়ে গেছে। কিন্তু দেখুন মেইন টপিকটা হলো যে আমরা কিন্তু এই যে দেখেন গাছের ভিতরে প্রথমে যে বাঙ্গিগুলো ছিল, এই বাঙ্গিগুলো ছিল, এই বাঙ্গিগুলো ছিল, এই বাঙ্গিগুলো আপনার নষ্ট হয়ে গেছে। তার কারণটা আসলে আমি বুঝতে পারতাছি না। তো যাক, আমি তারপর আপনারা দেখছেন আমি এখানে যে মাথাটা কেটে দিয়েছি, এই মাথাটা কেটে দেওয়ার পরে আপনার এইখান থেকে আবার নতুন ডাল বের হয়েছে। তো এইখান থেকে নতুন ডাল বের হয়েছে, এইখান থেকে একটা নতুন ডাল বের হয়েছে। তো এইখান থেকে একটা নতুন ডাল বের হইয়া এই যে এইখানে বাঙ্গি হয়েছে, দেখেন আপনারা, এই যে দেখেন এইখানে বাঙ্গি হয়েছে। তারপরে এই যে দেখেন এইখানেও বাঙ্গি হয়েছে। তো আর এইটা যে আমি কেটে দিয়েছি, এটা কিন্তু এখনও বাঙ্গির আমরা কিছু পাইতেছি না, ইনশাল্লাহ বাঙ্গি হবে। তো আমরা এখন বুঝতে পারলাম যে এই ডালটার ভিতরে আপনার এই যে বাঙ্গি হয় না, এটা পুরুষ ডাল, এটার ভিতরে আমি এই যে কাটিং করে দিছি, এই যে মাথাটা কেটে দিছি, আপনারা দেখেন। দেওয়ার পরে আপনার এই যে এখান থেকে কুশি বেরোতেছে, ইনশাল্লাহ বাঙ্গি হবে। তারপর আমরা যদি দেখি, এই যে দেখেন আমরা এই যে যে ডালটার ভিতরে বাঙ্গি ছিল আমরা এটা কেটে দিছি, দেওয়ার পরে আপনার এই যে দেখেন বাঙ্গি, আলহামদুলিল্লাহ, দেখেন কি পরিমাণ বাঙ্গি গাছের ভিতরে এখনও আছে। তারপর কয়েকটি তো নষ্ট হলো, আপনারা তো দেখছেন, এই যে আমি কাটিং করে দেওয়ার পরেও আপনারা দেখেন এই যে বাঙ্গিগুলো নষ্ট হয়ে গেছে। আবার এরকম মাঝে মাঝে দুই একটা নষ্ট থাকে, আমি ফালাই দেই, সবগুলো তো ভাই ভিডিও দেওয়া সম্ভব না। তাই আমি আপনাদেরকে বুঝাইতেছি যে আমরা যে যে ডালগুলোর ভিতরে আপনার বাঙ্গি আসবে না, আমরা কীভাবে ওই ডালটির ভিতরে বাঙ্গি মানে ধরাইতে পারি। এতে দেখেন এই ডালটার ভিতরে কোনো বাঙ্গি ছিল না, তা আমি এই ডালটার মাথা কেটে দিয়েছি, দেওয়ার পরে এইখান থেকে একটা কুশি বের হইয়া এই যে দেখেন বাঙ্গি, দেখেন আপনারা, এই যে দেখেন বাঙ্গি। আর এই যে যেমন এই একটা নতুন কুশি বের হয়েছে, এটার ভিতরে কিন্তু বাঙ্গি নাই। তা আমরা যদি এই এটার মাথাটা একটু কেটে দিই, এই যে দেখেন, এই যে কেটে দিলাম, ইনশাল্লাহ এর দুই একের ভিতরে এইখানে আপনার বাঙ্গি চলে আসবে।
তো এইখানের যে পরিচর্যাটা করছি, গাছে কি পরিমাণ বাঙ্গি আছে আপনারা তো জানেন, দেখছেন আপনারা, অনেকেই জানেন, অনেক কিছু দেখছেন। এইখানে যে কি পরিমাণ বাঙ্গি আছে আপনারা বুঝতে পারবেন। এতটুকু একটা টবের ভিতরে একটা গাছের পাশাপাশি এই গাছটার ভিতরে আপনার কি পরিমাণ বাঙ্গি আছে আপনারা দেখে নিলে অনেক ভালো হয়। ও কমপক্ষে আপনার দশ থেকে বারোটা বাঙ্গি আছে। এই যে দেখেন এইখানেও বাঙ্গি আছে ভাই। এটা আসলে ভাই এরকম একটা পর্যায়ে পড়ে গেছে, বড়ির মতন হয়ে গেছে, পাতার ফাঁকে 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 পড়ে থাকে, যা আমরা দেখতে সমস্যা হয়। এতটুকু একটা গাছ তেমন একটা জোর জপ নাই, তারপরও আলহামদুলিল্লাহ এর ভিতরে যে কী পরিমাণ বাঙ্গি আছে মানে বলা। এই যে নিচেও কিন্তু দেখেন আপনারা, এই যে দেখেন নিচেও কিন্তু বাঙ্গি আছে, এই যে এটা কিন্তু বাঙ্গি, এই যে এই যে এই যে বাঙ্গি। তারপরে এইখানে আমরা যদি দেখি, এই যে দেখেন এই ডালটার ভিতরে বাঙ্গি আছে কি না, হ্যাঁ আছে, এই যে দেখেন আছে, এই যে আছে। তো দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা বাজাই দেন, আমি যাতে এই ধরনের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছে যায়, আপনারাও দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। তো ভাই মেইন কথা হলো যে আমরা তো এত বাঙ্গির প্রয়োজন নেই, যেহেতু এটা মাটির গাছ না, তো এত বাঙ্গির প্রয়োজন নেই, তাই আমরা এইগুলি কাটিং করে দিই। এই যে এটা যদি কাটিং করে দিলাম, আবার এখানেও একটা দুইটা বাঙ্গি থাকবে ইনশাল্লাহ। সামনে আবার আট থেকে দশ দিন পর আবার ভিডিও দেবো। তা আমি এই ভিডিওটা দিছি আজ থেকে ছয় সাত দিন আগে আপনাদেরকে ভিডিও দিয়েছিলাম যে কী করলে বাঙ্গি দ্রুত বড় হবে বা বাঙ্গি বেশি হবে, এই ধরনের একটা ভিডিও যদি আপনারা দেখে না থাকেন তাহলে কষ্ট করে আমার চ্যানেলটা ঘুরে একটু দেখে আসতে পারেন, ইনশাল্লাহ আপনাদের উপকার হবে। এতটুকু একটা গাছে কী পরিমাণ বাঙ্গি হয়েছে খালি পরিচর্যার কারণে, আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসার মালিক হয়েছে একমাত্র আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ। আল্লাহ রিজিকের ফয়সালা আমাদেরকে করে দেয়। দেখেন আমরা এতটুকু একটা গাছে কী পরিমাণ বাঙ্গি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দেখেন তা আমরা যে যে মাথাগুলো আজকে আপনাদের কথার মাঝে মাঝে আমি কেটে দিলাম, এগুলির ভিতরে আবার ইনশাল্লাহ আবার এই যে নতুন করে আমরা বাঙ্গি পাবো। তো দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা বাজাই দেন, আমি যাতে এই ধরনের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছে যায়, আপনারাও দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। তো ভাই আলহামদুলিল্লাহ প্রচুর বাঙ্গি হয়েছে গাছে, আমার ততটি দরকার নেই, একটার থেকে দুইটা হলে আলহামদুলিল্লাহ। তো দেখেন এইখানে কিন্তু একটা বাঙ্গি কিন্তু নষ্ট হয়েছে, দেখেন এটা মাথাটা ভাঙা, কিন্তু বাঙ্গিটা আপনার এটার আগে, এই বাঙ্গিটার আগে কিন্তু এই বাঙ্গিটা কিন্তু এটার মাথাটা কি পাকিয়ে খাইলো ফুলটা না কি তা আমি আসলে বুঝতে পারতেছি না, কিন্তু যার ফলে আপনার এটা কিন্তু বড় হইতেছে না। তা আমরা এটা একটু ভেঙে দেই, আসুন আমরা এটা একটু ভেঙে দেই, ডালটা সহ কেটে দেই, তাহলে আবার নতুন করে ডাল বের হইয়া তারপরে আবার বাঙ্গি হবে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।